ওটাই ভিডিও।
ওটাই। ছবিটা ভালো লাগছে, দেখ।
নমস্কার বন্ধুরা, welcome to my another vlogs, Vlogs with Mina. আমি মিনা আর একটা চলে এসেছি ছোট্ট একটা ভ্লগ নিয়ে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি আমাদের ট্র্যাডিশনাল এরকম একটা ড্রেস পরে রেডি হয়ে যাচ্ছি। তোমরা দেখতে পারবে আমাদের এখানে একটা জমজমাটি খুব সুন্দর একটা বিখ্যাত মেলা হয়, তার নাম হচ্ছে সজনা মেলা। তাহলে চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওতে।
তো বন্ধুরা, এই দেখো, এইখানে সকাল সকাল উঠে পড়েছি বাসে, মালদা থেকে, মানে আমাদের বাড়ি থেকে বাবার বাড়িতে যাব। তো বাবার বাড়িতেও ঘোরা হবে আর মেলাও দেখা হবে, এটাই, সেই জন্যই যাওয়া বাবার বাড়িতে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি এখন যাচ্ছি, সবাই বাসেই আছি। এই দেখো, তো বাসে বসে বসে প্রকৃতির একটা দৃশ্য তোমাদের কাছে দেখাচ্ছি। রাস্তার আশেপাশে একটা প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলো? সবারই ভালো লাগে। বসে আছি, এদিকে গল্প করছি মেয়েদের সাথে। তারপরে চলে আসলাম বাবার বাড়িতে। এ দেখো, দুপুরবেলা আসলাম, এসে একটু চা আর টিফিন খেলাম। তারপরে এখন লাঞ্চ শুরু, সবাই খেতে বসেছে। এদিকে বাচ্চারা, আমার মেয়েরাও খেতে বসে গেছে, কারণ দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি রেস্ট করব। আর এই মেলার দিনে যারা যারা দূর থেকে আসে সবাই আমার বাবার বাড়িতে আসে, দেখা করে যায়। তো খুব ভালো লাগে, সবার সাথে দেখা হয়ে যায়। তো তাড়াতাড়ি আমরা খাওয়া দাওয়া করে একটুখানি রেস্টও করব, সেই জন্য খেয়েও নিচ্ছি। তো এদিকে খাওয়া হয়ে গেল। আর দেখো বন্ধুরা, এইখানে ঠিক সন্ধ্যের আগে বিকেলবেলা আমিও রেডি হয়ে গেছি, দেখো।
মেলাতে যাবো যে, রেডি তো হতেই হবে বলো। তো আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছি, কিছু একটু ফটো শ্যুট করতে হবে, রিলস বানাতে হবে, তাই না বলো? তারপরে আমরা টোটোতে উঠে গেলাম সেখান থেকে বাবার বাড়িতে। আর আমরা যে মেলার উদ্দেশ্যে যাচ্ছি, এই মেলাটা একটা বহু প্রাচীন থেকে চলে আসছে। আমার ঠাকুরদার আমল থেকে এই একটা মেলা, এটা আমাদের একটা আদিবাসীর বিখ্যাত মেলা। তো সেই মেলার উদ্দেশ্যেই যাচ্ছি দেখতে। আর আসাও হয় না, প্রচণ্ড গরম, এত গরমে মেলাতে ঘুরতে আসতে ইচ্ছা করে না। তো এবারে মন চাইলো তোমাদের কাছে শেয়ার করব বলে আমি মেলার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম আমার মেয়েদেরকে নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে। এই দেখো, আর কি, এরপরে চলে আসলাম। এই দেখো মেলার মাঠে আমরা চলে আসলাম। একদিক থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই মেলাটা কি বলো তো, যত রাত হবে তত লোকের ভিড়। তো আমরা তো আর রাত্রেবেলা থাকতে পারবো না, তো সেই জন্য আমরা সকাল সকালটা একটু ঘুরে নিচ্ছি এখানে। আর রাত্রেবেলাও এখানে যাত্রাপালার লোক আসে, যাত্রা হয়, নাচ গান হয়। তো যারা রাত্রেবেলা আসে তারা দেখে, সারা রাত থাকে। আর আমরা তো সেভাবে থাকতে পারবো না, আমরা এক পাক দু পাক এখান থেকে আমরা ঘুরছি। এখানে দেখো একটা বিশাল বড় পুকুর আছে, এই পুকুরটাকে ঘিরে চারিদিকে শুধু দোকান আর দোকান। আর এখন একটু বিকেলবেলা
ভাগ্যের জায়গা ঘুরবে, নাম্বার উঠলে একজন ভাগ্যবান গ্যারেন্টি পুরস্কার মন পছন্দ মতো নিতে পারবে।
আর এরপরে একটু দেখো সন্ধ্যা হয়ে আসছে, মেয়েরা বলছে ফুচকা খাবে। আর ফুচকাটা তো সব জায়গায় বলো একটা ফেভারিট, তো সেই জন্য বললাম ঠিক আছে তোরা ফুচকা খেয়ে নে। আর এদিকে দেখো এরা ফুচকা খাচ্ছে। আর এই দেখো এদিকে আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা হয়ে আসছে, আর লোকেদেরও ভিড় হওয়া শুরু হয়ে গেছে। দেখো তোমরা বিকেলবেলা যে আগে দৃশ্যটা দেখেছিলে, আর এখন দেখো সন্ধ্যের সময় এই দৃশ্যটা, তখনকার আর এখনকার কিন্তু একটু পার্থক্য আছে, কারণ সেই সময় একটু ফাঁকা ফাঁকা ছিল, আর এই সময়টা দেখো এত লোকের ভিড়। আর আমি একটা আইসক্রিম খেলাম, ওরা ফুচকা খেলো, আমি একটা আইসক্রিম বাটি নিয়ে আইসক্রিমও খেলাম। দেখো এখানে এই মেলাতে তেমন কিছু দেখার নেই, কিন্তু দূর দূর থেকে লোকেরা গাড়ি ভাড়া করে আসে এই মেলাতে। এই মেলার বিশেষ তেমন কিছু একটা আকর্ষণ না থাকলেও এটা হলো একটা আমাদের সেই অনেক যুগ থেকে চলে আসছে একটা মেলা। এই মেলার উদ্দেশ্যে মানুষরা আসে। আর তোমাদেরকে আমি এর আগেও বলেছিলাম, মেলা মানেই মানুষের দেখা। যেসব মানুষদের সাথে আমাদের দেখা হয় না তাদের সাথেও দেখা হয়ে যায় মেলাতে। তো এটাই একটা ভালো লাগে। আর এই মেলাতে এসেও আমরা অনেকজনের সাথেও দেখা হয়েছে, কিন্তু সেটা ভিডিও করা হয়নি। তো ওদের সাথে গল্প করতে করতে ভুলেও গেছিলাম ভিডিও করা। আর এইখানে দেখো মিষ্টি জিলাপি, আর মেলাতে আসলে তো জিলাপি তো নিবই, তো এখান থেকেও জিলাপি কিনে নিলাম। তারপর আমি এখানে দাঁড়িয়ে আছি, আর দেখো এখানে আমার ভাস্তি, আমার ছোট্ট ভাস্তি, সেও গাড়িতে উঠবে, তার খুব শখ। তো ওকে এখানে গাড়িতে উঠিয়ে দিয়েছি, ঘুরছে। আর এদিকেও আমরা দাঁড়িয়ে আছি, চারিদিকে দেখছি দুই এক জায়গায় নাগরদোলা আছে, কিছু কিছু জায়গায় ফাঁকাও আছে। তো অনেকে ভয়ে উঠতে চায় না, আর তাছাড়া দামও বেশি থাকে। আর এখানকার যারা সাধারণ পরিবারেরা আসে তারা দামের জন্য হয়তো উঠতেও চায় না। তো বন্ধুরা এখন আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, দেখো কতটা ভিড়। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।